নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রবি পুষ্যা নক্ষত্রে শুভ শ্রাবণ অমাবস্যা, পাঁচ রাশির জীবনে আসছে বিরাট সমৃদ্ধি যোগ। এই পাঁচ রাশি পাবে স্বয়ং মা তারার কৃপা, পাবে পূর্বপুরুষের আশীর্বাদ, তাদের জীবনে আসবে নতুন যুগের নতুন সূর্যোদয়। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি পাঁচটি সৌভাগ্যবান রাশির নাম জানাবো, যারা আজ যে অমাবস্যা পড়ে গেছে এবং কাল রবি পুষ্যা নক্ষত্রে যে অমাবস্যা চলবে, এই শুভ তিথিতে বিশেষভাবে যে পাঁচ রাশির জীবনে আসবে মহা সমৃদ্ধি যোগ, যে পাঁচ রাশি উন্নতি উন্নতি লক্ষ্য করবে, সেই পাঁচ রাশির নাম আমি জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, পুষ্যা নক্ষত্র যখন রবিবারে থাকে তখন তৈরি হয় রবি পুষ্যা যোগ। আর রবি পুষ্যা যোগ কাল চার তারিখ অর্থাৎ চৌঠা আগস্ট তৈরি হচ্ছে। আর কালকে অতি শুভ দিন, কারণ কাল শুভ শ্রাবণ অমাবস্যা। আর এই অমাবস্যা এত শুভ, তার কারণ এই শুভক্ষণ বেড়ে যায় এই রবি পুষ্যা নক্ষত্রের কারণে। আর অমাবস্যা পড়েছে আজ আজ বিকাল তিনটে বিয়াল্লিশে পড়েছে, আর কাল অপরাহ্ন চারটে নয় পর্যন্ত থাকবে এই শ্রাবণ অমাবস্যা। আর রবি পুষ্যা নক্ষত্রে এই অমাবস্যা অবশ্যই অতি সৌভাগ্যকারক, কারণ কালকে দিবা দুটো তিন পর্যন্ত চন্দ্র থাকবে পুষ্যা নক্ষত্রে। তাই রবি পুষ্যা যোগে এই অমাবস্যার মাহাত্ম্য আরও বাড়িয়ে দেয়। আর বিশেষভাবে পাঁচ রাশির ক্ষেত্রে এই শ্রাবণ অমাবস্যা সবচেয়ে বেশি সমৃদ্ধির অমাবস্যা। প্রথম যে রাশিটি অবশ্যই সবচেয়ে সমৃদ্ধিকর সময় আসবে যাদের জীবনে, সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। কারণ কর্কট রাশিতেই চন্দ্র অবস্থান করছে। আর আজকে পুষ্যা নক্ষত্র, আর আজকে শুভ শ্রাবণ অমাবস্যা পড়ে গেছে, কাল বিকাল চারটে নয় পর্যন্ত থাকবে। তাই কর্কট রাশির জীবনে এই অমাবস্যা হবার শেষ মুহূর্ত থেকে বিরাট সমৃদ্ধি যোগ আসছে। আপনি যদি কর্কট রাশি হন, আপনার জীবন দ্রুত উন্নতির জায়গায় যাবে, নতুন যোগাযোগ আসবে, পুরনো যে অস্বস্তিকর সম্পর্ক ছিল তার অবসান হবে, আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি কর্কট রাশি হন।
দ্বিতীয় যে রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখবে এই শ্রাবণ অমাবস্যায়, সেই রাশিটি হচ্ছে অবশ্যই বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আপনি নতুন কোনো মানুষের সঙ্গে পরিচয় ঘটবে, যার দ্বারা আপনার জীবনে নতুন অগ্রগতির পথ চিনবেন আর আপনার বিশেষ উন্নতিকারক সময় আসবে। কেননা আপনার এই রবিপুষ্যা নক্ষত্রের যোগে আপনার সৌভাগ্যের উদয় হবে, হবে নতুন যুগের সূর্যোদয়, আর আপনি পাবেন স্বয়ং মা তারার কৃপা। সুতরাং কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি শুভ দিন আসন্ন। তৃতীয় যে রাশিটি অবশ্যই সৌভাগ্যের মুখ দেখবে, সেই রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, এই রবিপুষ্যা নক্ষত্রে এই শ্রাবণ অমাবস্যা আপনার জীবনের শত দুঃখের সমাধান ঘটাবে, শত কষ্টের অবসান ঘটাবে, শত লাঞ্ছনার জবাব দেবে, আর আপনি একটা বিশেষ সমৃদ্ধি প্রত্যক্ষ করবেন কুম্ভ রাশি। চতুর্থ রাশিটি মেষ রাশি। মেষ রাশির জীবনও এই শুভ দিনে বিশেষ পরিবর্তন আসছে। আপনি যদি মেষ রাশি হন, এই রবিপুষ্যা যোগে এই শ্রাবণ অমাবস্যা আপনার জীবনের ক্ষেত্রে একটা নতুন উন্নতির দিশা আনবেই আনবে। আর শেষ রাশিটি হচ্ছে অবশ্যই বৃষ রাশি। বৃষ রাশির জীবনও একটা বিশেষ সমৃদ্ধি আনবে এই অমাবস্যা। এই অমাবস্যা তাদের জীবনে নবযুগের সূর্যোদয় ঘটাবে। সুতরাং কর্কট রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, মেষ রাশি, বৃষ রাশি, এই পাঁচটা রাশি এই রবি পুষ্যা নক্ষত্রে এই অমাবস্যায় বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে পাঁচটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।